ঝাড়গ্রামের হৃদয়ে লুকিয়ে থাকা প্রকৃতির এক বিস্ময় ঘাগরা। একে শুধু জলপ্রপাত বললে বোধহয় কম বলা হয়। কালো পাথরের ক্যানিয়নের বুক চিরে বয়ে চলেছে স্বচ্ছ জলধারা, যেন প্রকৃতির নিজের হাতে তৈরি করা এক গোপন জগৎ। চারপাশে সবুজের ঘন আলিঙ্গন, বাতাস জুড়ে এক শান্ত স্নিগ্ধতা, এ যেন ঝাড়গ্রামের এক অজানা স্বর্গ। বর্ষার ছোঁয়ায় এই রূপ আরও মোহময়ী হয়ে ওঠে। তখন ঘাগরা তার পূর্ণ যৌবন ফিরে পায়, জলধারা আরও প্রাণবন্ত হয়ে ওঠে। তবে শুনলে অবাক হবেন, এই সৌন্দর্য কিন্তু চিরাচরিত ঝর্ণার মতো নয়। এ হলো এক নদীর সৃষ্টি, কালো পাথরের বন্ধুর পথ পেরিয়ে তার অবাধ যাত্রা। আর সেই দৃশ্য সত্যি যেন শিল্পীর তুলিতে আঁকা। এখানে এলে মন চাইবে প্রকৃতির এই শান্ত রূপ নিজের মধ্যে ভরে নিতে। অনেকেই আসেন বন্ধু বান্ধব বা পরিবারের সঙ্গে একটু অন্যরকম বনভোজনের মেজাজে। তবে হ্যাঁ, পাথরের ওপর পা রাখার সময় একটু খেয়াল রাখবেন, জলের স্রোত কিন্তু নিচেই অপেক্ষা করছে। এটা যেন প্রকৃতির সাথে এক বন্ধুত্বপূর্ণ বোঝাপড়া। ঝাড়গ্রাম শহর থেকে মাত্র একচল্লিশ কিলোমিটার, আর বেলপাহাড়ির কাছে যারা আছেন তাদের জন্য তো সাত কিলোমিটারের দূরত্ব মাত্র। তাই আর দেরি কেন বন্ধুরা, উইকেন্ডের একান্তে অথবা হঠাৎ পাওয়া এক ফাঁকে ঘুরে আসুন ঝাড়গ্রামের এই অজানা স্বর্গে ঘাগরা জলপ্রপাত। আজকের এই অভিযান কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।
এরকম আরও অনেক অজানা ভিডিও দেখতে চাইছেন? চটপট সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চলে আসুন আমাদের চ্যানেলে।